Hello and welcome to cyber Sabdhan youth corner আপনারা দেখছেন এবং ইতিমধ্যেই আমাদের কাছে প্রচুর প্রশ্ন আসছে যে এই ফ্রড থেকে কিভাবে মুক্তি পাবো বা ওই ফ্রডে যাতে ফাঁদে, মানে ওই পাতা ফাঁদে যাতে পা না দিই তার জন্য জানার কি উপায়। আর আজকে আমরা খুব সুন্দর একটা বিষয় নিয়ে কথা বলবো, মানে বিষয়টা খুব সুন্দর কিন্তু তার এই যে ফাঁদ পাতা ভুবন সেটা মারাত্মক। সন্দীপ দা, সন্দীপ সেনগুপ্ত রয়েছেন আমাদের সঙ্গে, cyber এক্সপার্ট। সন্দীপ দা, স্বাগত Zee 24 ঘন্টায়। যে বিষয়টি বলছিলাম যে কি বিষয়, সেটা হচ্ছে সন্দীপ দা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আমরা এখন কথায় কথায় শুনি এআই, কিন্তু এআই এর যেরকম পজিটিভ সাইড আছে, ফ্রডরা কিন্তু এই এআইটাকেও এখন ইউজ করছে এই ফাঁদ পাতার জন্য। সেটা থেকে কিভাবে বাঁচবো এবং কি ধরনের ফ্রড হচ্ছে এআই এর মাধ্যমে যদি আমাদের একটু জানাও।
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে ফেক নিউজ। আজকে দেখো বিভিন্ন সোশ্যাল মিডিয়া, ইনস্টাগ্রাম বলো বা যে কোনো আদার সোশ্যাল মিডিয়াতে আমরা প্রচুর ভিডিও কনস্ট্যান্ট আপলোড করছি, প্রচুর ইমেজ আপলোড করছি। সেইগুলোকে নামিয়ে আগে কি হতো, খুব দক্ষ শিল্পী ছাড়া সেটাকে মরফিং করতে পারতো না, করলেও কিন্তু অরিজিনালের মতো হতো না। এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এমন এমন সমস্ত ফ্রি সফটওয়্যার আছে যেগুলোকে দিয়ে ওগুলোকে যে কোনো রকম মরফিং করা যাচ্ছে। মানে একটা এখন রিসেন্টলি যেটা ফ্রড চলছে, বিভিন্ন স্কুলের বাচ্চাদের বাবা মার কাছে ফোন আসছে যে আপনার বাচ্চাকে আমরা পুলিশ থেকে ধরেছি, তার কাছে নার্কোটিক্স পাওয়া গেছে, এবং শুধু ব্যাপারটা শোনো, তাকে আমরা পুলিশ থানায় নিয়ে এসেছি, সে হয়তো মারপিট করছিল বা কিছু একটা কেস হয়েছে, ইমিডিয়েট আমরা ওর নামে একটা এফআইআর বা জিডি করব, করলে কিন্তু তার চাকরি বাকরির সম্ভাবনা শেষ, সে কোনোদিন পাসপোর্ট ভিসা পাবে না।
সে কি, সে কি? হুম,
এই সমস্ত জিনিসগুলো বলে যদি আপনি বাচ্চাকে বাঁচাতে চান, ইমিডিয়েটলি আমাদের কাছে কিছু টাকা পাঠিয়ে মামলাটা সেটেল করে নিন। এত অবধিও গন্ডগোল নয়, এইবার বলছে আপনার বাচ্চার সঙ্গে কথা বলুন, এবং ব্যাকগ্রাউন্ডে অবিকল তার নিজের বাচ্চার কণ্ঠস্বর দিয়ে, মানে ভয়েস দিয়ে সে শুনছে যে কেঁদে কেঁদে বলছে বাবা মাকে বাঁচাও।
আচ্ছা, হ্যাঁ,
এইখানে না একটা বাবা মার মধ্যে প্যানিক সিচুয়েশন তৈরি হয়ে যায়।
খুব স্বাভাবিক, একদমই একদমই, মানে ইমোশনালি তাকে এতটাই ব্ল্যাকমেল।
এটা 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 কিভাবে করলো?
হুম
ওই বাচ্চাটার কোনো ভিডিও তুলে সে ওইটাকে এআই এর মধ্যে ফেলে সে এমনভাবে এডিট করেছে, মানে খুব একটা দক্ষতা লাগে না, যে ওই অ্যাকচুয়াল যে কণ্ঠস্বর, ওই কণ্ঠস্বরে তাকে দিয়ে অন্য কথা বলিয়ে নিয়েছে, মানে ভিডিওটার মধ্যে থেকেই।
বুঝতে পেরেছি।
এবং সেটা যখন ফোনে শোনাচ্ছে বা আমার হোয়াটসঅ্যাপে শোনাচ্ছে, কল, ভিডিও কল বা অডিও কলে, সে কিন্তু মনে করছে যে আমার বাচ্চা উল্টো দিকে বসে আছে এবং আমার সঙ্গে কথা বলছে এবং আমি তার ভয়েসটাকে চিনতে পারছি। তখন আর মাথা কাজ করে না।
কিন্তু এটা থেকে বাঁচার উপায় কি?
খুব স্বাভাবিক, ওই কলটা যে আপনাকে এক মিনিট আমি কল ব্যাক করছি, কলটাকে কেটে নিজের বাচ্চাকে কল করা।
সবার আগে
মোস্ট 99% টাইম দেখা যাবে যে বাচ্চাকে তখনই কানেক্ট করতে পারবে এবং বাচ্চা বলবে আমি তো নেই থানাতে, আমি তো এমনি বসে আছি, কে তোমায় কল করেছে?
বাই এনি চান্স যদি খুব ছোট বাচ্চা হয়, স্কুলের বাচ্চা হয়, তাহলে সেক্ষেত্রে কি করা উচিত?
তাহলে তার স্কুলে ফোন করা উচিত, প্রিন্সিপালের সঙ্গে কথা বলা উচিত, যেখানে তার থাকার কথা তার সঙ্গে কথা বলা উচিত।
প্রিন্সিপালের সঙ্গে ডিরেক্ট কথা বলা বা স্কুল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলা।
কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখেছি এগুলো কিন্তু একটু যারা বয়স্ক বাচ্চা, খুব ছোটদের সঙ্গে করছে না, এবং তার
কলেজ গোয়িং বা স্কুল,
ম্যাক্সিমাম পেরেন্টসরা কিন্তু প্যানিকে বাচ্চাকে যে ফোন করতে হবে এটা মাথায় না এসে স্ট্রেট টাকা QR code বা লিঙ্ক ক্লিক করে টাকাটা দিয়ে দিয়েছে। এরকমও প্রচুর পেরেন্টস কিন্তু আছে।
মানে সেই কেস তোমার কাছে?
আমার কাছে এরকম প্রচুর কেস আছে যারা বাচ্চারা মানে বাবা মা দিয়ে বলছে আমি ভুল করে ফেলেছি, আমার মাথা তখন কাজ করছে না, একদম অবিকল আমার বাচ্চার কণ্ঠস্বর শুনতে পেয়েছি, আমার মনে হয়েছে আমি ওর সঙ্গে কথা বলছি এবং ও আমাকে চেঁচিয়ে চেঁচিয়ে বলছে মা আমাকে বাঁচাও। এই ধরনের ভয়ানক ফ্রড ইদানিং কিন্তু কলকাতায় প্রচুর হয়েছে এবং প্রচুর, বাকি ইন্ডিয়াতেও নিশ্চয়ই আছে, কিন্তু আমি প্রচুর কলকাতাতেই কেস দেখেছি এবং মানুষ টাকা দিয়েছে এরকমও কিন্তু কেস আমার কাছে আছে।
কলকাতাতেই প্রচুর কেস আছে এরকম। তাহলে আপনাদেরকে যেটা করতে বলবো, সবার আগে এই ধরনের কোনো ফোন এলে, যেটা সন্দীপদা বললেন যে সবার আগে আপনি তাকে বলুন যে এক মিনিট ফোন করছি আপনাকে, করে সবার আগে নিজের বাচ্চার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করুন। এই ধরনের ফাঁদে, প্রতারণার ফাঁদে পা দেবেন না। সবার আগে মাথা শান্ত রাখুন, তখন কিং কর্তব্য বিমূঢ় হয়ে গিয়ে কোনো লাভ নেই। সবার আগে নিজের বাচ্চার সঙ্গে যোগাযোগ করুন। যদি বাচ্চার সঙ্গে যোগাযোগ করতে না পারেন, যে পসিবিলিটিস থাকছে যে সেই সময় আপনার বাচ্চা কোথায় থাকছে, দরকার হলে স্কুল কর্তৃপক্ষ, প্রিন্সিপাল থেকে শুরু করে বা সে যেখানে তার থাকার কথা সেখানে আপনারা যোগাযোগ করুন। এবং তারপরে যদি কাজ না হয়, যে থানার কথা উল্লেখ করা হচ্ছে দয়া করে সেই থানাতে ডিরেক্ট ফোন করুন বা পুলিশের সঙ্গে যোগাযোগ করে পদক্ষেপ নিন। প্রতারণার ফাঁদে পা দেবেন না, প্রতারিত হবেন না। আর এইভাবে যেভাবে ইমোশনাল ব্ল্যাকমেল করা হচ্ছে এআই এর সাহায্যে, তার থেকেও সতর্ক থাকুন। আপনাদের সতর্ক করার জন্যই আমাদের ইউথ কর্নারের এই বিশেষ সেগমেন্ট cyber সাবধান। কি করতে হবে, কি করতে হবে না, সমস্ত কিছু সন্দীপ দা, সন্দীপ সেনগুপ্ত cyber এক্সপার্ট আপনাদের সামনে তুলে ধরলো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।